Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন কি খেলে মানুষের দৃষ্টিশক্তি কমে যায়? আপনি কি জানেন অতিরিক্ত প্যারাসিটামল খেলে কি হয়? আপনি কি জানেন কি খেলে লিভারের চর্বি জমে? আপনি কি জানেন কি খেলে চুল পড়া ম্যাজিকের মতন কমায়? আপনি কি জানেন একশো গ্রাম পাকা পেঁপেতে ভিটামিন সি আছে কত মিলিগ্রাম? আপনি কি জানেন শীতে খেজুর খেলে কি হয়? আপনি কি জানেন দুইশো পঞ্চাশ গ্রাম পাকা পেঁপেতে প্রোটিন আছে কত গ্রাম? আপনি কি জানেন দুইশো গ্রাম পাকা পেঁপেতে পটাশিয়াম আছে কত মিলিগ্রাম? কি খেলে মানুষের দৃষ্টিশক্তি কমে যায়? অপশন এ পালং শাক, অপশন বি গাজর, অপশন সি বাদাম, অপশন ডি পাস্তা। সঠিক উত্তর অপশন ডি পাস্তা। অজানা কিছু তথ্য। যেসব খাবার চোখের জন্য উপকারী: এক গাজর, দুই পালং শাক, তিন বাদাম, চার মাছ, পাঁচ ডিম, ছয় রসুন, সাত মিষ্টি আলু। একশো গ্রাম পাকা পেঁপেতে ভিটামিন সি আছে কত মিলিগ্রাম? অপশন এ সাতান্ন, অপশন বি পঁচিশ, অপশন সি পঁয়তাল্লিশ, অপশন ডি দশ। সঠিক উত্তর অপশন এ সাতান্ন।
অতিরিক্ত প্যারাসিটামল খেলে কি হয়? Option A diabetes, option B kidney রোগ, option C asthma, option D allergy. সঠিক উত্তর অপশন বি কিডনি রোগ। অজানা কিছু তথ্য। কিডনির জন্য উপকারী কিছু খাবার। এক কফি, দুই ডিম, তিন বাঁধাকপি, চার ফুলকপি, পাঁচ লাল আঙুর, ছয় লেবু, সাত কমলা। দুইশো পঞ্চাশ গ্রাম পাকা পেঁপেতে প্রোটিন আছে কত গ্রাম? অপশন এ এক দশমিক দুই, অপশন বি ছয় দশমিক তিন, অপশন সি শূন্য দশমিক পনেরো, অপশন ডি সাত দশমিক এক। সঠিক উত্তর অপশন সি শূন্য দশমিক পনেরো। কি খেলে লিভারের চর্বি জমে? অপশন এ পানি, অপশন বি রসুন, অপশন সি চিনি, অপশন ডি বাদাম। সঠিক উত্তর অপশন সি চিনি। অজানা কিছু তথ্য। অজানা কিছু তথ্য। যে খাবার লিভারকে ভালো রাখে। এক কফি, দুই মাছ, তিন বাদাম, চার আপেল, পাঁচ হলুদ, ছয় রসুন, সাত পানি। দুইশো গ্রাম পাকা পেঁপেতে পটাশিয়াম আছে কত মিলিগ্রাম? অপশন এ সাতান্ন, অপশন বি দুইশো পঞ্চাশ, অপশন সি একশো, অপশন ডি একশো আটত্রিশ। সঠিক উত্তর অপশন ডি একশো আটত্রিশ। কি খেলে চুল পড়া ম্যাজিকের মতন কমায়? Option A Puri, option B ice cream, option C পালং শাক, অপশন ডি চকলেট। সঠিক উত্তর অপশন সি পালং শাক।
অজানা কিছু তথ্য। চুলের ক্ষতি করে এমন কিছু খাবার। এক পুরি, দুই আইসক্রিম, তিন চকলেট, চার ক্যান্ডি, পাঁচ চিপস, ছয় অ্যালকোহল, সাত সমুচা। শীতে খেজুর খেলে কি হয়? অপশন এ শরীর উষ্ণ রাখে, অপশন বি হাড় ক্ষয় হয়, অপশন সি ইমিউনিটি কমে, অপশন ডি হজম শক্তি কমে যায়। সঠিক উত্তর অপশন এ শরীর উষ্ণ রাখে। অজানা কিছু তথ্য। খেজুরের উপকারিতা। এক, দৃষ্টিশক্তি বাড়ায়। দুই, যকৃৎ ভালো থাকে। তিন, হৃদরোগ প্রতিরোধ করে। চার, চোখের জন্য খুব ভালো। পাঁচ, ক্যান্সার প্রতিরোধ করে। ছয়, ওজন কমায়। সাত, খেজুর রক্তনালীর জন্য ভালো।